একজন ভাই প্রশ্ন করেছেন যে মাত্র ঊনপঞ্চাশ দিনে পবিত্র কোরআনের হাফেজ হলেন নোয়াখালীর শিশু হাবিব আসলে আল্লাহর কাছে আমরা দোয়া করি হাবিবের জন্যে যেমনটা দোয়া করেছিলেন অমর আল্লাহ তাল আনহু ওনার কাছে হাসান বাসরি যখন ওনাকে নিয়ে আসা হলো ছোট্ট মানুষ হাসান বাস্রি তখন কোলে অমরাদী আল্লাহ তাল আনহুর কাছে নিয়ে আসা হলে একটু দুয়া করে দেন অমরাদ্দি আল্লাহ তা আনহু কী দোয়া করবেন তিনি দোয়া করলেন আল্লাহ ফক্কে হুফিদ্দিন ও আল্লিম হুত্যা উইন ও হাবিব ইলেহিন নাস আল্লাহ যেন তোমাকে জ্ঞান দেয় ব্যাখ্যা করার তৌফিক দেয় মানুষের ভালোবাসা অর্জন করার সুযোগ যেন আল্লাহ তালা খুলে দেন সুবহান আল্লাহ বেহান হাবিবের জন্য আমরা দোয়া করি একেবারে শিশু মানুষ বাচ্চা মানুষ মাত্র পঁয়তাল্লিশ দিনে কোরআনুল করিম করে ফেলেছে এই যে কোরআনুল করিম করার মতো সৌভাগ্য অর্জন করেছে এটি একটি মীরা একটি আজীব বিষয় আশ্চর্য বিষয় হৃদয় মনে যেটা মানুষকে আশ্চর্য করে দেয় এমন একটা বিষয় হচ্ছে হাবিবের এই অলৌকিক ঘটনা যে ঘটনাটি বলতে গেলে একেবারে অলৌকিক ভাবেই আল্লাহ তালা ঘটিয়ে দিয়েছেন মিরাকেল হিসাবে আজাজ হিসাবে কোরআনুল করিমটা এমন আল্লাহ রব্বুল আলমী যাকে চান তাকে মুখস্ত করা আপনি একটা পৃষ্ঠা মুখস্ত করতে আসলে দেখবেন যে এটা আল্লাহ যদি সহজ না করে এটাও সহজে মুখস্ত করা যাবে না এটা এত সহজ কিতাব না এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলমিন সহজ করেছেন বিধায় আপনি মুখস্ত করতে পারেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন আলিল যিকর ফাহাল মিন মুদাক্কির কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন একবার না কয়েকবার আল্লাহ তলা রিপিট করেছেন আমি এই কুরআনকে সহজ করেছি আছো কি কেউ এমন এই কুরআন থেকে গ্রহণ করবে নিবে এই কুরআন থেকে নিবে গ্রহণ করবে এই কুরআনকে অনুধাবন করবে আছো কি কেউ এমন এই কুরআন থেকে একটু অনুধাবন করবে একটু গ্রহণ করবে একটু এই কোরআনটা পড়বে বুঝবে বারবার আল্লাহ রাব্বুল আলামিন এটা কেন বললেন এজন্য বললেন এই কোরানের কাছে আসলেই কোরআন আপনার জন্য সহজ করে দিবে হাবিব তার প্রমাণ ছোট্ট মানুষ এখনো নাবালেক এখনো সে বালেক হয়নি প্রাপ্তবয়স্ক হয়নি শরীয়ত তার উপরে অর্পিত হয়নি এমন ছোট মানুষ প্রথমে পাঁচ পিসটা পড়া দিত এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার মেধা এত বাড়িয়ে দিলেন মাত্র ৪৫ দিনে এত বিশাল কোরআনটা তিরিশ পারার কোরআন ছয় হাজার আয়াত বিশিষ্ট কোরআন এই কোরআনকে একশো চোদ্দটা সুরায় আল্লাহ তালা সন্নিবেশিত করলেন এই কোরআন সে মুখস্ত করে ফেলেছে ছোট্ট মানুষ এই মুখস্ত করার পিছনে সবচেয়ে বড় অবদান আমি মনে করি তার মা বাবার দোয়া পাশাপাশি তার শিক্ষকের সুন্দর পরিচর্যা সর্বোপরি আল্লাহ রাব্বুল আলমিনের তৌফিক এই তৌফিক ভিক্ষা না দিলে কেউ মুখস্থ করতে পারেন এই জন্য আমরা কোরআনুল করিমের দিকে আসি আসার নিয়ত করি হাদীসের ভিতরে আসছে আল কোরআন উখিনান লা ফাকরা বাদাহু ওলা ঘিনান দুনাহু এই কোরান হচ্ছে ধোনি এই ধোনী কোরানের কাছে যে আসবে তাকে কোরান ধোনি বানিয়ে দিবে। সুতরাং আমরা যদি ধোনি হতে চাই মুসলমানরা যদি ধোনি হতে চায় এই কোরানের কাছে আসতো আরেকটি হাদীস এই হাবিবের অনুপেরণায় বলতে চাই আমরা কত মানুষ এখনো কোরান পড়তে জানি না যারা কোরআন পড়তে পারি না কোরআন পড়তে জানি না নবী আলাইহিস সালাম পরিষ্কার আমাদেরকে বললেন লাইসা মিন্না মাল্লামি ইতাগন্নাবিল কোরআন যেই লোকটা কোরআন পড়তে পারে না কোরআন পড়তে জানে না সে আমি নবীর দলভুক্ত হতে পারে না প্রিয় ভাইরা নবীর দলভুক্ত উম্মত যদি হতে পারে তাহলে না নবী আপনাকে চিনিয়ে নিবে। অধিকাংশ মুসলমান আমরা এত কপাল পুরা হব নবীজি আমাদেরকে চিনবেই না যে এটা আমার উন্মত এর অন্যতম কারণ আমরা কোরআন পড়তে জানি না কোরআন পড়তে পারি না কোরআন পড়তে বুঝি না এই কোরআন করেন মানার চেষ্টা করেন এই কোরআন করিম আল্লাহ সব দিয়ে রেখেছেন এই কোরআনের কাছেই ছুটে আসেন আল্লাহ রব্বুল আলম আমাদেরকে কোরআন পড়ার বোঝার আমল করার তৌফিক দান করুক সালাম আলাইকুম ورحمه الله وبركاته نور تي في 24 ويند اوف بيس